এখন পর্যন্ত এই যতগুলো দুর্ঘটনা ফ্যামিলিতে হচ্ছে, ভাই ভাইয়ের গায়ে হাত তুলতেছে, সন্তান তার পিতাকে মারতেছে, ভাতিজা তার জেঠাকে মারতেছে, চাচাকে মারতেছে, অথবা ফুপুকে মারতেছে, অথবা তাদের সাথে অশ্রব্য ভাষায় কথাবার্তা বলতেছে, এগুলো হচ্ছে আপনার আমার সৃষ্টি। এগুলোর জন্য আপনি আমি দায়ী। এই বিষয়গুলো থেকে বাইর হতে হলে আপনি যদি একটা সুশৃঙ্খল প্রজন্ম করতে চান, তাহলে আপনার করণীয় হচ্ছে আপনার ভাইয়ের সাথে আপনার যাই হয়ে গেছে এটা আপনার সন্তান পর্যন্ত নেবেন না। আপনার বোনের সাথে আপনার যাই হয়ে গেছে এটা আপনার সন্তান পর্যন্ত নেবেন না। আপনার বাবা মায়ের সাথে আপনার যেই কোনো কিছু ঘটে গেছে এটা আপনার সন্তান পর্যন্ত নেবেন না। আপনার সন্তানের মনে এই জিনিসটা ঢুকিয়ে দিবেন না যে তারা আমার শত্রু, এই জিনিসটা ঢুকিয়ে দিবেন না। আপনার সন্তানকে বোঝাবেন সবার সাথে আমার সুসম্পর্ক, সবার সাথে আমার কথাবার্তা হয়, সবাই আমার আপনজন।